আমার জায়গায় আমি বসে লইছি, কতবার শালা দেখা কন্তে আসি বলে যা দোকান বন্ধ করো।
খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি খাচ্ছি, দাঁড়া।
এই ছাল বাল, এই রোজা গেলা তোর খেলা কিছুতে না, ছাল বাল দোকানে ভাই বসে গেম খেলতে দে, রোজা গেলা নামাজ কালাম পড়বি, আজানের সময় একছে যা।
একটু গেম খেললে কি হয়? এরা নিয়ে আর পারলাম না।
দাদা ট্যাং আছে?
না, ট্যাং নেই আমার দোকানে।
আরে কি দোকানদারি করো, কি ঘোড়ার ডিবি দোকানদারি করো? তোমার দোকানে রোজার মাসে ট্যাং থাকে না, রোজার মাসে তুমি ট্যাং রাখবে না, দোকানদারি করো আছে কি জন্যে?
তোমার কথা মতো আমি ট্যাং রাখবো।
তুমি এই দোকান বন্ধ করো, দোকান বন্ধ করো, তোমার দরকার নাই,
ওই শালা, তুই এতবার আসপদ্দারে শালা।
তোমার ট্যাং নাই কিছু নাই, তুমি দোকান, তোমার দোকান বন্ধ করো, দাম মাপ বন্ধ করো, খোলো খোলো, তুমি খোলো।
এই আমার দোকান আমি বন্ধ করবো কোন কথা? তোমার কথা মতো ট্যাং নাই কি আছে?
তোমার দোকানে ট্যাং নাই কিছু নাই, তোমার এই দোকানের দরকার কি? হ্যাঁ,
হ্যাঁ, আমি ট্যাং বেচবো না তোমার কাছে।
হ্যাঁ কি আছে ভাই? ভাই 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 কিছু মনে করেন না ভাই, ওই
এই দোকানে ট্যাং নাই,
কিছু মনে করো না, ওর এত আসপদ্দা করছি
সে দোকানদার ট্যাং থাকবে না কি জন্যে?
ভাই রোজা আছে তো ভাই, কিছু মনে করেন না ভাই। এই চল চল চল
রোজা থাকলে সে দোকানদার ট্যাং নাই কি জন্যে?
বাঁচে গেলি।
চল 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 চল।
না, সে দোকানদার আর তার কাছে ট্যাং থাকবে না কি জন্যে?
এ রোজা শোন,
সে রোজা খেলা জানে না,
রোজা কালে এরকম করা লাগে না পাগল, বুঝছিস? একটু ভালোভাবে চলাফেরা করা লাগে।
সে রোজা খেলা ট্যাং রাখা লাগে সে জানে না, সে ভুল করবি কি জন্যে?
আর সে জানে, হয়তো ভুল করে রাখে নাই, ও তো জানে না তুমি রোজা আছো।
এইরকম ফাইনালি করবি, জানে না রোজার মাসে এইরকম কাম করা লাগে
আর চুপ কর, ই কর, ওই ওই বাগান থেকে লেবু লেবু নিয়ে আয়, আমি বাড়ি চলে গেলাম, ঠিক আছে?
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যা লেবু নিয়ে আয়।
আচ্ছা চাচা কি রোজা আছো? ও চাচা,
না না নোজা নাই,
কে তুমি রোজা থাকবে না? রোজার মাসে তুমি রোজা থাকবে না কি জন্য?
পারিনি পারিনি যে খরা কোদাল কুপাচ্ছি।
হ্যাঁ, তুমি রোজা থাকবে না কি জন্য? কোদাল কোবাও, তুমি রোজা থাকবে না কি জন্য?
কে রে আবার ওদিক ওদিক কি বাদাইল রে?
কোদাল কোবাও কি জন্য?
এ ও নিয়ে আর পারিনি কো। হ্যাঁ
পারো না তুমি কোদাল তো খুব খুব আবার পারো, তুমি রোজা থাকতে পারবে না কি জন্য কও?
আর কথাটা শোনো, অত চেতে না মনে।
অত কথা শুনবো কি জন্য? তুমি কও কোদাল কোবাবে তো ঠিকই, তুমি রোজা থাকা পারবে না, এই কোন জন্য ফাইল দেবি?
না না, আর একটু থামো, কোদাল কুপানি কাম যে লোজ আমি পারতেছি না।
আবার আবার কি আছে কি আছে কি আছে?
হ্যাঁ রে, এই খালি ঝামেলা করতে, আমি বুড়ো মানুষ।
না, সে রোজা থাকা পারবে না কি জন্য? কোদাল তো ঠিকই কোবায়, আজানের সময় একটা নামাজও পড়বার যায় না।
থামেন থামেন, চুপ কর। এই সর কর না, চল চল, সর কর না, সর কর। রোজা আছে তো, কাজ করো, রোজা আছে তো,
আমি সর করবো কি জন্যে?
এই কি শালারে পাগল মানুষ।
কাজ করো, চল চল চল, সব জায়গায় চল, এমন করে না, চল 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 চল।
সর করবো কি জন্যে? লেবু নেবো না, লেবু নেবো কেম্মা, সে তো রোজাই নাই।
লেবু এখন নিস নাই, চল, লেবু লাগবে না, চল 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 চল, বাড়ি চল চল, সব জায়গায় খালি ভেজাল। চল। অনেক মানুষের সাথে এরকম করে না রোজার দিনে, ভালোভাবে কথা বলতে আরে শুন, মানুষের সাথে এমন করে না।
এমন করবো কি জন্যে? মানুষটা রোজাই থাকে না, কবে থাকবে না?
থাকবে না,
তখন বুড়ো গেলে যদি রোজা না থাকে আর কবে থাকবেন রোজা?
থাকবে না। ই কর শোন, ওই ওই আলমির দোকানে যায়, ওই ছোলা মুড়ি যা যা লাগে নিয়ে গিয়ে যা।
হ্যাঁ ছোলা মুড়ি আনবো। বাড়ির মানুষ কি মরছে? বাড়ির মানুষ গেছে করে? বাড়ির মানুষ কি মরছে?
তোর ভাই ভাবি হলে একটু অসুস্থ বুঝছিস মনি, এই জন্যই।
আমি সেখানেই কইছিলাম আমার বিয়ে দিয়ে দাও, যে বিয়ে দিলে যে ভাবি অসুস্থ, এখনকে আলমি দোকানতে সব সিঙ্গারা ছোলা আনা লাগতো।
ও বিয়ে নেই, সুস্থ তো একদিন ও বিয়ে নেই।
কবে সুস্থ আমি এখনকে দোকানিতে আমি খাবো। আমি কইছিলাম আমার বিয়ে দাও, বিয়ে থা দিলে কি এখন চপ বানা খাওয়া কিনে আনি খাওয়া লাগতো? আমি আলমি দোকানতে সব ছোলা আনবার পারবো না।
কিরে তুই টাহা ফেলা দিস তোর এতবার, তুই টাহা ফেলা দিস তোর। হ্যাঁ আসিস আজকে বাড়ি, একদিন রোজাতেই তোমার এত দেমাগ তাই না? আয় আজকে বাড়ি আয়, খবর আছে আজ। হ্যাঁ একদিন রোজাতেই তোমার এত দেমাগ তাই না? তুই মানসির সাথে রাগ দেখাইস দেখাইস, তা আমার সাথেও রাগ দেখাইস। হ্যাঁ
তোমার ভাই আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
এ ভাই ও আজ রোজা আছে তো, কোন দিন রোজা থাকে না, আজকে রোজা আছে তো, আজকে হলো পাগল হয়ে গেছে, মাথা ঠিক নাই বুঝছো?
এত মাথা গরম করা ভালো না, ওর একটু বুঝবেন,
তা আমিও তোর ধরা ফেললে আজকে লগা ভেঙে দেবো তো।
আরো ভালো বা বুঝবেন।